ভাই আজকে ম্যাট্রেস কত রে দিবেন আজকে একদম ফ্যাক্টরি রেটে দিয়ে দিব ভাই কত ভাইয়া মাত্র 1450 টাকা কি বলেন ভাই এর আগে তো এই দাম কেউ কখনো দেয় নাই বাংলাদেশে রেকর্ড রেকর্ড বিশ্ব রেকর্ড মাত্র 1450 টাকায় ম্যাট্রেস यस একদম ফ্যাক্টরি রেট ফ্যাক্টরি থেকে সরাসরি চাইলে বসে থেকে বানিয়ে নিতে পারবেন ডাইরেক্ট ফ্যাক্টরির দামে ম্যাট্রেস মানে বসে থেকে ম্যাট্রেস তৈরি করে নেওয়া বসে থেকে একদম বসে থেকে মানে নিজের পছন্দ মতো বানিয়ে নিয়ে যাবেন ভাই এটাই তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি হ্যাঁ ভাই আমরা চলে আসছি আমাদের এই যে নিজস্ব রিবন্ডেড ফ্যাক্টরিতে যেখানে আমাদের গুলো তৈরি হয় তো এই যে আমাদের অলরেডি তৈরি করা রিবন্ডেড কিছু ব্লক এখানে দেখতে পাচ্ছেন আপনারা সো এখানে অনেকগুলো ব্লক তৈরি করা আছে এগুলো অলরেডি তৈরি করা আছে যে এরপরে আর কি এগুলোকে বিভিন্ন সাইজ কাটিং করা হয় গাইস আমরা আছি সালমান পর্দা গ্যালারিতে আর আমাদের সাথে রয়েছে অপু ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই বিশ্ব রেকর্ড করে দিলেন আজকে কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি এক নাম্বার শহীদ ফারুক সড়ক পশ্চিম যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড় ঢাকা জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলসে বলে ওকে এখানে কি কি ব্র্যান্ডের ম্যাট্রেস আছে ভাই আচ্ছা বেসিক্যালি আমাদের দোকানটায় সবই পাওয়া যায় জি ফোম ফোম কভার বেডশিট পর্দা ম্যাট্রেস সবকিছুই আচ্ছা ব্র্যান্ডের ফোম ব্র্যান্ডের ম্যাট্রেস একমাত্র যাত্রাবাড়িতে আমাদের কাছেই পাবেন জি এখানে একদম সম্পূর্ণ আচ্ছা আমাদের কাছে পাবেন হচ্ছে সোয়ানের পাবেন কারমর যতগুলো ক্যাটাগরি আছে সবগুলা ক্যাটাগরি পাবেন জি সোয়ানের সবগুলা ক্যাটাগরির ম্যাট্রেস পাবেন আমাদের কাছ থেকে এবং খুবই রিজনেবল প্রাইসে বিকজ আমরা কিন্তু কারমো এবং সোয়ানের একদম অথরাইজড ডিলার ওকে ঠিক আছে তো এর মধ্যে আমরা আজকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কিছু ম্যাট্রেস নিয়ে কথা বলবো জি অবশ্যই

প্রথমে আমরা হচ্ছে চারটা ক্যাটাগরি তৈরি করি বেসিক্যালি এই চারটা ক্যাটাগরির ম্যাট্রেসের ডিমান্ডই মার্কেটে সবচেয়ে বেশি জি তো প্রথমে হচ্ছে এই ক্যাটাগরিটা এটা হচ্ছে পিফোম এটাকে রাবার ম্যাট্রেস বলে অনেকে ওয়াটার ম্যাট্রেস বলে জি তো এটা ছয় ফিট বাই সাত ফিট যদি কেউ নিতে চায় তাহলে প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট যদি কেউ নিতে চায় তাহলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ টাকা আরেকটা ক্যাটাগরির ম্যাট্রেস আছে এটা হচ্ছে টুইন ওয়ান বলে অনেকে এটা দুই পাশে সফট এবং মাঝখানে হার্ড হয় জি আবার অনেকে চাইলে এক পাশে হার্ড এবং এক পাশে সফট করে নিতে পারে সেক্ষেত্রে এক ইঞ্চি রিবন্ডেড আর বাকি তিন ইঞ্চি হচ্ছে আপনার প্রিফর্ম থাকবে সো এইভাবে টুইনিমাম কেউ তৈরি করে নিতে পারবে এটার প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা আর পাঁচ ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা জি নেক্সট আরেকটা ক্যাটাগরিতে চলে যায় এটা হচ্ছে অনেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে অর্থপেডিক ম্যাট্রেসটা চাই তো তাদের জন্য সাজেশন হচ্ছে এইটা এটা দুই পাশে ফেল্ড এবং মাঝখানে পিফর্ম থাকবে এটা ৬ ফিট বাই সাত ফিট আপনার প্রাইস পড়বে আট হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইজ হবে সাত টাকা সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি এবং বাসায় গিয়ে পৌঁছিয়ে দিয়ে আসবে আচ্ছা নেক্সট আরেকটা ক্যাটাগরিতে চলে যায় এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ম্যাট্রেস মানে ম্যাট্রেসের অর্থোপেডিক ম্যাট্রেস বলতে আমরা যা বুঝি বেসিক্যালি এটা হচ্ছে সেই ম্যাট্রেসটা জি এটার হচ্ছে দুই পাশে ফেল্ড মাঝখানে রিবন্ডেড হবে টোটাল চার ইঞ্চি থিকনেসের হবে ছয় ফিট বাই সাত ফিট এটার প্রাইস পড়বে নয় টাকা আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা আচ্ছা ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি আচ্ছা এটা তো আপনাদের শোরুম এটা আমাদের শোরুম আচ্ছা সো আমরা এখানে কি পনেরোশো টাকার ম্যাট্রেসটা দেখতে পারি অবশ্যই আচ্ছা অবশ্যই এই হচ্ছে আমাদের বেসিক্যালি 1500 পনেরোশো টাকার ম্যাট্রেসটা সরি 1450 1450 পঞ্চাশ সিঙ্গেল ম্যাট্রেস এটার আপনার সাইজটা হবে পাশে হবে চৌত্রিশ ইঞ্চি এবং লম্বায় হবে আটাত্তর ইঞ্চি

এখানে অনেকগুলো ব্লক তৈরি করা আছে এগুলো অলরেডি তৈরি করা আছে জি এরপরই আর কি এগুলাকে বিভিন্ন সাইজ ওয়াইজ কাটিং করা হয় জি ব্লকটা কিভাবে তৈরি করেন ভাই আপনারা ব্লকটা কিভাবে তৈরি করি আসেন চলেন আমরা দেখাই আমরা দেখতে পাচ্ছি দুই পাশে কিন্তু শত শত ব্লক আছে আর ব্লক তৈরি করার জন্য যে মেশিনটা ব্যবহার করা হয় এটা একটু দেখাবেন ভাই হ্যাঁ এই যে এখানে প্রথমে ফোমগুলোকে ছোট ছোট করে টুকরা করা হয় আচ্ছা এই টুকরা ফোমগুলোকে তারপরে হচ্ছে এইভাবে এই মেশিনটাতে আচ্ছা এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি আমরা এই মেশিনটাতে গ্লু দিয়ে আপনার প্রসেসিং করে তারপরে এই বিশাল আকৃতির ব্লগুলো তৈরি করা হয় আচ্ছা চলুন দেখি আসেন যে ব্লগ গুলো দেখছিলাম এগুলো কিন্তু এক একটা বিশাল বড় বড় ব্লগ এই যে দেখতে পাচ্ছেন এবং আরেকটা বিষয় আমাদের এই যে কোয়ালিটিগুলা আমাদের যে ব্লগের কোয়ালিটি বা ফোমের যে কোয়ালিটি এই কোয়ালিটিটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের যে কোয়ালিটি সেটা করে আমরা কাজ করে থাকি আচ্ছা আমাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় ব্র্যান্ড তারা কিন্তু তাদের ম্যাট্রেসের জন্য এই রিবন্ডেড নিয়ে থাকে পলিসির কারণে যেহেতু তাদের সাথে আমাদের একটা পলিসি আছে এই পলিসির কারণে আমি আসলে ব্র্যান্ডের নামগুলো বললাম না বাট বাংলাদেশের অনেক সুনাম ধন্য এবং অনেক পপুলার কিছু ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু আমাদের কাছ থেকে এই রিবন্ডেড নিয়ে থাকে নিয়ে না এবং আমাদের এই রিবন্ডেডের কোয়ালিটি এবং এটার গুণগত মান এটা কিন্তু অনেক মানে হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা এইভাবে ব্লকগুলো করার পরে আমরা কিন্তু যেটা করি এই কাটিং মেশিনে যেটা হচ্ছে কাটিং মেশিন এই মেশিনটাতে আমরা কাটিং করি রাইট বিভিন্ন সাইজ ওয়াইজ এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি এইভাবে আসলে বিভিন্ন সাইজ ওয়াইজ আমরা এই কাটিং করে থাকি কাটিং করার পরে এই যে দেখেন আমরা কাটিং করে কিছু রাখছি এই প্রোডাক্টগুলা এগুলো আমরা অলরেডি স্টোর করে করে রাখছি এগুলা কত ইঞ্চি করে এগুলো কাটিং করেন এটা আছে যেমন দুই ইঞ্চি হ্যাঁ এই যে দুই ইঞ্চি এই যে এক ইঞ্চি তারপরে এই যে দুই ইঞ্চি এটা কাস্টমারের ডিমান্ডের নিচে খুব সুন্দর এবং এটার ফিনিশিং টা দেখেন মানে এই যে কাটিং এর যে ফিনিশিং টা এটা কিন্তু একদম মানে অসাধারণ একটা সাধারণ ফিনিশিং এটার কোয়ালিটি এবং যখন আমরা ম্যাট্রেসটা তৈরি করি এটার উপরে কিন্তু তিন ইঞ্চি প্রোডাক্টের উপরে কিন্তু আপনার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুটো ফিল্ড হয় জি ফিল্ডটা দিয়ে কিন্তু চার ইঞ্চির একটা অর্থোপেডিক ম্যাট্রেস হয় মানে যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক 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 বা মেডিপেডিক যেটা বলে ডাক্তার যেটা সাজেস্ট করে হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাজেস্টেড যে ম্যাট্রেসটা এটাই কিন্তু এই রিবন ডেটটা দিয়ে তৈরি হয় জি এবং যারা শুধু সফট চায় যে আমার ম্যাট্রেসটা শুধু সফট হবে জি সেটাও কিন্তু সম্ভব তারা তাদের ক্ষেত্রে আমরা যেমন চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি অনলি রিবন্ডেড টা দিই জি তো সেটাও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে যার যতটুকু প্রয়োজন সেইভাবে আর প্রাইসটা ওইভাবে হবে তো প্রাইসটা আমি আরেকবার বলে দিই যদি চার ইঞ্চি থিকনেসের ৬ ছয় ফিট বাই সাত ফিট হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক ম্যাট্রেস নেন তাহলে দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা আর পাঁচ ফিট বাই সাত ফিট যেটা সেটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা আর সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি চার্জ আমাদের সম্পূর্ণ ফ্রি থাকতেছে সম্পূর্ণ ফ্রি থাকতেছে সো ধন্যবাদ ভাইকে যারা ম্যাট্রেস কিনবেন অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস কিনবেন বা আপনার কাস্টমাইজ করে ম্যাট্রেস তৈরি করতে চাচ্ছেন ভাইদের কাছে আপনারা চোদ্দোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন মানের বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন সালমান পর্দা গ্যালারি সালমান পর্দা আচ্ছা ওকে লাস্ট আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন ভাই আচ্ছা আমি শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই সালমান পর্দা গ্যালারি এক নম্বর পশ্চিম যাত্রা বাড়ি ফারুক সরক দয়াগঞ্জের মোড় ঢাকা ভাই আপনাদের কোয়ালিটিগুলো আরেকবার দেখিয়ে দেবেন দর্শকদেরকে হ্যাঁ আমি আরেকবার একটু আমাদের কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখাই দিচ্ছি এই যে যেটা আমি অর্থোপেডিক ম্যাট্রেস বলেছিলাম আর কি এটা কিন্তু হবে এরকম দুই পাশে ফেল্ট হবে মাঝখানে রিবন্ডেড হবে ওকে সো যারা একটু হার্ড মানে যারা হার্ড সাজেস্ট করে ডাক্তার বা অর্থোপেডিক সাজেস্ট করে তাদের জন্যই কিন্তু বেস্ট আইটেম হচ্ছে এটা এবং এটার মানে এটা লাইফটাইম আমাদের যেই গুলো আমরা ইউজ করি আমরা যে ফেল্টে ইউজ করি এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড ফেল্ট ওকে বাট পলিসির কারণে আমি ব্র্যান্ডের নামটা কেন নিচ্ছি না বাট কেউ যদি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসে তখন সে নিজে দেখে কিন্তু নিতে পারবে বসে থেকে বানিয়ে নিতে পারবে এবং আমরা যে গ্লুটা ইউজ করি যে আঠাটা এটাই কিন্তু মেইন ম্যাট্রেসটাকে ধরে রাখে যে আঠাটা ইউজ করা হয় এটাও কিন্তু একটা ব্র্যান্ডের গ্লু এটার স্থায়িত্ব মানে অনেক বেশি এবং অনেক টেকসই প্রোডাক্ট টা এটার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো পাঁচ ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো ওকে সো আরেকটা কোয়ালিটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চায় যেমন দুই পাশে ফেল্ট হবে মাঝখানে পিফর্ম হবে এটাও কিন্তু হার্ড এবং সেমি অর্থোপেডিকও বলা যায় এটাকে জি ঠিক আছে যারা একটু কম প্রাইজের মধ্যে অর্থোপেডিক চায় তাদের জন্য হচ্ছে এটা এটা ছয় ফিট বাই সাত ফিট আপনার আট টাকা আর পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা ওকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আর যারা একটু সফট চায় যে আমার ম্যাট্রেসটা একটু সফট হবে হার্ডটা আসলে সবাই পছন্দ করে না তো তাদের জন্য আমার সাজেশন থাকবে এটা এটা টু ইন ওয়ান এটা চাইলে আপনি দুই ভাবে ইউজ করতে পারবেন দুই পাশেও সফট ইউজ করতে পারবেন আবার চাইলে এক পাশে সফট এক পাশে হার্ড ইউজ করতে আচ্ছা তো এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে আপনার সাত এবং পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো আরেকটা কোয়ালিটি যারা আপনার রাবার ম্যাট্রেস বলে অনেকে অনেকে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা মুরব্বি আছে অনেক যারা পানি পড়ে যায় বা বাচ্চারা প্রসাব করে দেয় সো তাদের জন্য এই ম্যাট্রেসটা এটা 100% পার্সেন্ট রাবার ম্যাট্রেস বলি আমরা

ধন্যবাদ কারখানাতে এসে সরাসরি দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে অবশ্যই সালমান পর্দাগারিতে যোগাযোগ করবেন আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটির ম্যাট্রেসটা আপনি পেয়ে যাবেন রাইট আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আল্লাহ হাফিজ